আমরা বলেছি আমাদের এই চির অবহেলিত haluaghat কে আগামী দিনে আমরা একটি আলোকিত haluaghat এ গড়ে তুলব এবং এখানে জনগণের মধ্যে সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং ঐক্য সুদৃঢ় করে আমরা এখানে উন্নয়নের জোয়ার সৃষ্টি করব। আমি বলি, haluaghat হচ্ছে আলোর নিচে অন্ধকার। আমাদের আশেপাশের উপজেলার দিকে তাকিয়ে দেখেন, সেখানে যে ধরনের উন্নয়ন হয়েছে আমাদের haluaghat এ সেই ধরনের কোনো উন্নয়ন হয় নাই। সেই কারণে আমি বলবো এটা আমাদের ব্যর্থতা। আগামী দিনে সেই সুযোগকে কাজে লাগিয়ে তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা haluaghat এ উন্নয়নের শিখরে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি বলি, আমার এই haluaghat এর তরুণরা তারা আজকে বেকার, তারা কর্মসংস্থানের জন্য ঘরে ঘরে পথে পথে হাঁটে, তারা কর্মসংস্থানের জন্য ভালুকায় যায়, গাজীপুরে যায়, নারায়ণগঞ্জে যায়, সিলেটে যায়, চট্টগ্রামে যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, haluaghat এর মানুষ কেন haluaghat এ তাদের কর্মসংস্থান হবে না? কেন haluaghat এ আজকে মিল কলকারখানা নাই? সেটা আজকে বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা উদ্দেশ্য করে তাদের কাছ থেকে জানতে চাই। সেই জন্য আমি বলেছি, আমরা ক্ষমতায় আসলে এবং আল্লাহ যদি আমাকে কোন জায়গায় সংসদে আগামী দিনে আপনাদের সহযোগিতায় পাঠায়, তাহলে আমার প্রথম কাজ হবে haluaghat এ কলকারখানা করে তোলা এবং আমাদের এলাকার তরুণ সমাজ শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক বা যাই হোক না কেন, তারা যেন নিজেদের বাড়িতে থেকে নিজেদের বাবা মা, স্ত্রী পরিজনদের সাথে থেকে তারা যেন এখানে কর্মসংস্থানের সুযোগ পায়। সারাদিন এই মিল কলকারখানায় কাজ করে তারা যেন আবার রাতে তার আত্মীয় পরিবার পরিজনের সাথে রাত কাটাতে পারে, নিরাপদে থাকতে পারে, সেই ব্যবস্থাটি আমি করে দিতে চাই। আমি মনে করি এই কাজটি অত্যন্ত কঠিন, কিন্তু কঠিন বলে আমরা এই কাজটিকে দূরিয়ে সরিয়ে রাখতে পারি না। আমি এই কাজটি শুরু করতে চাই। আমি যদি মনে করি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, সমর্থন করেন, আশীর্বাদ দেন, ইনশাল্লাহ এই অসম্ভব কাজকে আমি haluaghat এ সম্ভব করবো ইনশাল্লাহ।